Hello everyone, a.a informative vlogs আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে সন্ধ্যাবেলা আমি যে একটা দোকানে গিয়েছিলাম Cold Drinks কেনার জন্য, তো কোল্ড ড্রিঙ্কসের গায়ে আমরা কিন্তু অনেকেই জানি যে এক্সপায়ারি ডেট লেখা থাকে, বা অনেকেই হয়তো আমরা জানি না। আমি যখন কিনে ফিরছিলাম বাড়ির দিকে, তখন আমি দেখলাম আমার চোখে পড়লো হঠাৎ করে, কারণ Cold Drinks কেনার পর এই ধরনের জিনিস যখন আমরা কিনি গরমে, তখন কিন্তু আমরা খুলেই সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দিই। আমরা কিন্তু এর গায়ে যে, বিশেষ করে এই জায়গাটায় যে এক্সপায়ারি ডেট লেখা থাকে, আমরা কিন্তু অত দেখার প্রয়োজন মনে করি না বা দেখি না। তো আমি যখন ফিরে আসছিলাম দেখলাম যে এটা কিন্তু অলরেডি এক্সপায়ার হয়ে গেছে। তারপরে আমি আবার দোকানে গেলাম, দোকানে গিয়ে বললাম, বলার পরে ওরা কিন্তু আবার নতুন একটা বোতল আমাদের দিল। এটার কিন্তু এক্সপায়ারি অক্টোবর পর্যন্ত রয়েছে। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা যখনই কোনো দোকান থেকে প্যাকেজিং ফুড কিনবেন, বা বিশেষ করে Cold Drinks, কারণ প্যাকেজিং ফুড হয়তো আমরা বাড়িতে নিয়ে গিয়ে খুলছি, রান্না করছি, খাচ্ছি, বা সঙ্গে সঙ্গে হয়তো খাচ্ছি না, কিন্তু কোল্ড ড্রিঙ্কসের ব্যাপারটা পুরো আলাদা, খুলেই সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দিই। যখন আপনারা কিনবেন, আমি আপনাদের অনুরোধ করব যে এর গায়ে যে এক্সপায়ারি ডেটটা লেখা থাকে ওটা কিন্তু অবশ্যই দেখে তারপরে কিনবেন, তাতে কিন্তু অনেক বড় সড় সমস্যার হাত থেকে আপনারা বাঁচবেন। তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, ভালো লাগলে কিন্তু লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ফিরছি এরপরে আবার কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। এরকম ছোটোখাটো ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আসতে থাকবে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন, দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ টেক কেয়ার। আর অবশ্যই।